আমরা তো বললাম এই র্যালির মাধ্যমে সরকারের কাছে একটা দাবি থাকবে, একটা বিশেষ করে অসাধু ব্যবসায়ী গোষ্ঠী সিন্ডিকেটের মাধ্যমে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। সরকারের কাছে দাবি থাকবে, যেহেতু নবনির্বাচিত সরকার, গত 1.5 বছর হয়তো বা নিয়ন্ত্রণ ছিল না, নির্বাচিত সরকারের মাধ্যমে হয়তোবা তিনি বাজার নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। সরকারের কাছে এই দাবি থাকবে তিনি যেন বাজার নিয়ন্ত্রণ করতে পারেন, নিয়ন্ত্রণের মাধ্যমে অসাধু ব্যবসায়ীরা যেন জিনিসপত্রের দাম বাড়াতে না পারে সে চেষ্টা সরকার করবে, এই দাবি থাকবে। আমরা গোটা রংপুরবাসীর মাঝে আমাদের রমাদানের বার্তা পৌঁছে নিতে চাই। আমরা আল্লাহ তাআলা রমজান এজন্যই নাজিল করেছেন যাতে করে মানুষ তাকওয়াবান মানুষ হতে পারে, আল্লাহ ভীরু মানুষ হতে পারে। আমরা চাই একজন মানুষ নিজে তাকওয়াবান হবে এবং সে একটি তাকওয়াবান সুন্দর সমাজ গঠনের সে ভূমিকা পালন করবে। পাশাপাশি আজকের র্যালি থেকে আমরা এ বার্তা পৌঁছিয়ে দিতে চাই যে আমরা দেখছি যে রমজান আসলেই একটা ব্যবসায়ী মহল একটা সিন্ডিকেটের মাধ্যমে জিনিসপত্রের মূল্য বাড়িয়ে দেয়। আমরা এই দাবি জানাতে চাই যে এই অসাধু ব্যবসায়ীরা যেন সিন্ডিকেটের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়াতে না পারে, সে দাবিটা আমরা সরকারের কাছে জানাবো।